Alice Walker একজন আফ্রিকান আমেরিকান লেখিকা। তার সবচেয়ে পরিচিত উপন্যাস the colour purple. এই উপন্যাসে বর্ণবাদ ও নারীর প্রতি বৈষম্যের বিষয়গুলি তুলে ধরা হয়েছে। 1982 সালে প্রকাশিত এই বইটি ন্যাশনাল বুক অ্যাওয়ার্ড এবং পুলিৎজার পুরস্কার জিতে নেয়। এই বিখ্যাত লেখিকার কালজয়ী কিছু উক্তি নিয়ে আজকের ভিডিও, যা আপনাকে অনুপ্রাণিত করবে। জীবন প্রচুর এবং জীবন সুন্দর। আমরা সবাই এই পৃথিবীতে আছি। এটা একটা ভালো জায়গা যদি আমরা এর যত্ন নিই। প্রকৃতিতে কিছুই সম্পূর্ণ নয় এবং সব কিছুই সম্পূর্ণ। গাছেরা বাঁকানো হতে পারে, অদ্ভুতভাবে বেঁকাতে পারে, তবুও তারা সুন্দর। আমি কল্পনার প্রেমে পড়েছি, আর যদি তুমি কল্পনার প্রেমে পড়ো, তুমি বুঝবে যে এটি একটি মুক্ত আত্মা। এটি যে কোনো জায়গায় যেতে পারে এবং যে কোনো কিছু করতে পারে। মানুষ তার ক্ষমতা ত্যাগ করার সবচেয়ে সাধারণ উপায় হল ভাবা যে তাদের কোনো ক্ষমতা নেই। ধন্যবাদ হল সবচেয়ে ভালো প্রার্থনা যা কেউ বলতে পারে। আমি এটি অনেক বলি। ধন্যবাদ প্রকাশ করে গভীর কৃতজ্ঞতা, বিনম্রতা এবং বোঝাপড়া। যৌনতা হল আমাদের জ্ঞান অর্জনের এক উপায়, কারণ এটি আমাদের আত্মজ্ঞান অর্জনে সাহায্য করে। যাদের কাছে আপনি ইতিমধ্যে আপনার হৃদয় খুলে দিয়েছেন, তাদের কাছে কখনো আপনার ঠোঁট বন্ধ করবেন না। পৃথিবীর প্রাণীরা তাদের নিজস্ব কারণে আছে, তারা মানুষের জন্য তৈরি হয়নি। যেমন কালো মানুষ সাদা মানুষের জন্য তৈরি হয়নি, বা মহিলারা পুরুষদের জন্য তৈরি হয়নি। যদি তুমি এমন একটি জীবন চাও যা বাঁচার যোগ্য, যা তোমার গভীর অনুভূতি, আবেগ, যত্ন এবং স্বপ্ন প্রকাশ করে, তবে তোমাকে এর জন্য লড়াই করতে হবে। ভালোবাসা সৃষ্টি হয় শুধুমাত্র দুজন মানুষের যৌন মিলনের মাধ্যমে, কিন্তু প্রকৃত ভালোবাসা সৃষ্টি হয় সেই ব্যক্তির সাথে প্রতিটি কঠিন ও দুঃখের সময়ে কাটানোর মাধ্যমে। খুব ছোট বয়সেই আমি বুঝেছিলাম যে প্রকৃতিতে আমি সব কিছু অনুভব করতাম যা গির্জায় অনুভব করা উচিত ছিল, কিন্তু কখনো করিনি। জঙ্গলে হাঁটতে হাঁটতে আমি মহাবিশ্বের সাথে এবং মহাবিশ্বের আত্মার সাথে সংযোগ অনুভব করতাম। আমি শিখেছি প্রেম নিয়ে চিন্তা না করতে, বরং এর আগমনকে মন থেকে সম্মান করতে।
আমি বিশ্বাস করি জীবন মৃত্যুর চেয়ে ভালো, যদি শুধু এই জন্যই হয় যে এটি কম একঘেয়েমি এবং তাতে তাজা পিস থাকে। আপনি যদি একজন মহিলাকে যৌন এবং অভ্যন্তরীণভাবে সন্তুষ্ট করতে চান তবে তার মুখে সব কিছু করুন। ঈশ্বরের অভিজ্ঞতা বা ঈশ্বরকে অভিজ্ঞতা করার সম্ভাবনা অন্তর্নিহিত। আমি নিজেকে বৌদ্ধ বলি না, আমি একটি মুক্ত আত্মা। আমি বিশ্বাস করি আমি এই পৃথিবীতে এটি উপভোগ করার জন্য এসেছি, এটিই আমার ধর্ম। অনেক সময় ধরে আমি ভাবতাম আমি কুৎসিত এবং বিকৃত। এর ফলে আমি লজ্জিত এবং ভীতু হয়ে যেতাম এবং অনেক সময় অপ্রয়োজনে গালির প্রতিক্রিয়া দিতাম। সেক্সের সময় যদি আপনি আপনার সঙ্গীকে ভালোবাসেন না, বরং তার ক্ষতি করার জন্য আঘাত করেন, তবে তাকে জোরপূর্বক প্রেম বলে। আমি লেসবিয়ান নই, আমি দ্বিলিঙ্গবাদী নই, আমি স্ট্রেইটও নই, আমি শুধু কৌতূহলী। একজন নারী সব সময় যৌন মিলনের সময় বেশি তৃপ্তি পেতে চায়।